অবশেষে বর্ধমান জেলা আদালতে রায় ঘোষণা করা হলো দশ বছরের জেল কাস্টাডি অভিযুক্ত বারো জনের এবং তিন বছরের jail custody B D A chairperson Kakoli Gupta এবং তার পাঁচ হাজার টাকার জরিমানা। যে তেরো অভিযুক্ত ব্যক্তি যথা Kakoli Gupta, Anup Kumar Mondal, Manas Bhattacharya, S K Chadu, S K Jamal, Kartik Bag, Ganesh Bag, Anil Bag, S K Mukta, Sanjib Prasad, Shambhu Singh, Atikul Rahman এবং সজল শর্মাকে ইউ অথবা এসইসিএস অপরাধের জন্য দোষী সাব্যস্ত করা হয়।
আদালত আজকে রায় ঘোষণা করলেন যে যে তেরো জন ছিল তার মধ্যে one of the female accused Kakoli তা, ওনার ব্যাপারটা একটু সেপারেট করেছেন। কীরকম, উনি একটা থ্রি সিক্সটির অর্থাৎ প্রবেশন অফ অফেন্ডার্স অ্যাক্টের একটা অ্যাপ্লিকেশন করেছিলেন, তো সেটা রিজেক্ট করেছেন। করে উনি ওনার হেলথ কন্ডিশনের জন্য, মেইনলি ফিজিক্যাল কন্ডিশনের জন্য, ওনার ক্যান্সারের পেশেন্ট এবং ওনার হার্টের প্রবলেম আছে, ওনার আরও বিভিন্ন সুগারের প্রবলেম আছে, এসব কথা চিন্তা করে ওনার থ্রি ফর্টি ওয়ান যে সেকশনটা আমাদের পুরনো আইপিসি, তাতে আনলফুলি রেস্ট্রেন করার একটা গল্প যেটা এসছিল, সেই জায়গায় দাঁড়িয়ে উনি আপনার ওটাতে এক মাসের সাজা দিয়েছে আর পাঁচ হাজার টাকা জরিমানা করেছে।
দাদা দাদা ফ্যানটা চালান না, ফ্যানটা চালান না, ফ্যানটা বন্ধ করুন, সরে আসুন।
আর at the same time capital punishment মধ্যে যেটা ক্যাপিটাল সেকশন ছিল থ্রি টোয়েন্টি সিক্স এবং থ্রি হান্ড্রেড সেভেন, সেখানে উনি কাকলি তার ক্ষেত্রে শুধুমাত্র সেটা তিন বছরের সাজা ঘোষণা করেছে। আর আদার্স যে টুয়েলভ পার্সেন্ট আছে অ্যাকিউজড, তাদেরকে ওটা টেন ইয়ার্স পানিশমেন্ট দিয়েছে। আর সেক্ষেত্রে একটা অ্যানামলিজ রয়েছে, আমি জাজমেন্ট হাতে না পেলে বলতে পারবো না, কারণ কাকলি তায়ের প্রোনাউন্স করার সময় দুটো সেকশনকে একসঙ্গে করে ওই ফাইনের ঘোষণাটা করেছিলেন।
দশ বছর।
এবার জানি না এটা এদের ক্ষেত্রে ফাইনটা ইম্পোজ হয়েছে কিনা, এটা আমি জাজমেন্ট দেখে বলতে পারবো। তবে ক্যাপিটাল পানিশমেন্ট বলতে এই সেকশনগুলোতে লাইফ ইমপ্রিজনমেন্ট ছিল, সাহেব বলেছেন যে না, সেই জায়গায় আমরা তাদেরকে লাইফ ইমপ্রিজনমেন্টে যাচ্ছি না, আমরা ওই সেকেন্ড চ্যাপ্টারে যেটা আছে up to ten years, may extend to ten years, ওই টেন ইয়ার্সেই সাজা দিয়েছে।
এখান থেকে কি আপিল করার কোনো ব্যবস্থা করছেন না আপনারা হাইকোর্টের জন্য কিছু চিন্তা ভাবনা করছেন?
না, আমাদের তো অ্যাপিল তো হাইকোর্টই করতে হবে, অনারেবল কোর্ট করতে হবে, এবং আমরা হাইকোর্টে খুব শিগগির অ্যাপিল করব।
বলছি কাকলিদাকে তিনশো ছাব্বিশ তিনশো সাত ধারায় তিন বছরের কারাদণ্ড দিল, আর বাকিদের হচ্ছে তিনশো ছাব্বিশ এবং তিনশো সাত ধারায় দশ বছরের কারাদণ্ড দিল।
হ্যাঁ, সাথে দশ বছর।
আর পাঁচ হাজার টাকা যেটা ইয়ে ইয়ে করেছে, দিতে বলেছে, ওটা কি তিনশো একচল্লিশ ধারা অনুযায়ী?
যখন তিনশো একচল্লিশকে উনি অ্যানাউন্স করলেন তখন ওই ফাইনের ঘোষণাটা করেছেন। এবার আমি জাজমেন্টটা হাতে না পেলে আমি সেপারেট করতে পারবো না যে কোনটাতে কি হয়েছে।
একই কেসে ভাগ করার কারণটা কি? মানে পাঁচ বছর বা তিন বছর?
না, অ্যাকচুয়ালি কাকলিতার ক্ষেত্রে ওই যে ওনার অসুস্থতার, ওনার মেডিকেল গ্রাউন্ড, এবং মেডিকেল মানে কি, উনি খুব সিভিয়ারলি উনি মানে কি বলবো অসুস্থ, কারণ ওনার ক্যান্সারের পেশেন্ট, ওনার ওনার কেমো হয়েছে বা আদার্স যে সমস্ত থেরাপি সেগুলো চলেছে, এবং রিসেন্টলি বোধহয় আগস্ট মাসে ওনার আবার ওই টাটা মেমোরিয়ালে আবার রিভিউ আছে, ফলে সেই দিকগুলো কনসিডার করেছে কোর্ট। প্লাস একজন ফিমেল তো
বলছি বলছি যেহেতু ইয়েটা কাকলি
আপনার নামটা একটু বলে দিন।
বছরের সাজা হলে সেই কোর্টের পাওয়ার আছে যে বেলে মুক্তি দিতে পারে। আর ন্যাচারালি কাকলিতা নিশ্চয়ই ওনার লয়ার তিনি আছেন, তিনি দরখাস্ত করবেন এবং হয়তো কাকলিতা জামিন পেয়ে যাবে।
আপনারা কি আবেদন করছেন?
আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম কমল দত্ত।
ক্ষেত্রে কনসিডার করে কাকলি গুপ্তকে বা তাকে তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আর বাকিগুলোর ক্ষেত্রে তিনশো ছাব্বিশ, তিনশো সাত, থ্রি ফর্টি ওয়ান আর থার্টি ফোর এইগুলোকে কনসিডার করে ওনাকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে।
বলছি তিনশো ষাট সিআরপিসি তো কাকলি গুপ্তের আইনজীবী আপিল করেছিলেন, সেটা কি কোর্ট অনুমতি দিল?
আমি কি করেছিলাম?
ঠিক আছে, ঠিক আছে।
আপনি নয়, যারা আইনজীবী ছিলেন যারা কাকলি গুপ্ত তাদের, তারা তিনশো ষাট সিআরপিসিতে অ্যাপ্লাই করেছিলেন, ওটা কি অ্যাপ্রুভ করলো?
হ্যাঁ হ্যাঁ তিনশো থ্রি সিক্সটি, হ্যাঁ থ্রি সিক্সটিতে অ্যাপ্লাই করে।
হ্যাঁ, থ্রি সিক্সটি সিআরপিসি।
এবার তো না, এবার তো যেহেতু তিনশো তিনশো একচল্লিশ আর থ্রি থার্টি ফোর যেটা যেটা কোর্ট যে সাজাটা দিয়েছেন, অটোমেটিক্যালি ওনাদের তো ওটা তো বেল প্রেয়ারের ক্ষমতা থেকেই গেল। এবং আজকেও তো সাহেব বললেন ওনাদেরকে যে আজকেই আপনি বেল ফাইল করতে পারেন, বলে দিয়েছে তো। এবং এটাতে প্রভিশনটা তো, বেলের প্রভিশনটা তো থেকে গেল, যেটা ওদের ক্ষেত্রে থাকলো না।
তাহলে তিন তিনশো একচল্লিশ তো সর্বোচ্চ সাজা এক মাস, তাই তো?
এক মাস থার্টি ফোর নিয়ে ওটাকে নিয়ে ওটাকে তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, দুটোকে কভার করে।
আর থার্টি ফোরে কি, আর তিনশো ছাব্বিশ আর তিনশো সাত দ্বারা কাকলি
ওটা তো ওটা তো আমি ওটা তো লাইফ ছিল, আর তার সঙ্গে ছিল দশ আপ টু টেন ইয়ার্স, দশ বছরের সাজা দিয়েছেন কোর্ট।
ওটা তো তিন বছর তাহলে কনসিডার করে কাকলি গুপ্ত থেকে তো তিন বছর দিয়েছেন।
ওহ কাকলি, আপনারা কথাটাকে গুলিয়ে ফেলছেন, আমি কথাটা ভালো করে শুনুন একবার।
আচ্ছা,
কাকলি গুপ্তর ক্ষেত্রে তিনশো সাত তিনশো ছাব্বিশ কনসিডার করেনি, যদি করতো তাহলে সেই সেকশনটাতে সেই অনুযায়ী তাহলে সাজাটা বাড়তো। যেহেতু সেকশনটা কনসিডার করা হয়নি তিনশো সাত আর তিনশো ছাব্বিশ, তিনশো একচল্লিশ আর চৌত্রিশ, এই দুটোতে কাকলি গুপ্তকে সাজা দেওয়া হয়েছে।
এটা কি অসুস্থতার কারণে কি এটা করা হলো?
ঠিক আছে, অবশ্যই অসুস্থতার কারণ ব্লকেজ অফ হার্ট, ক্যান্সার, এই সব জিনিসগুলো কোর্ট কনসিডার করেছেন। কোর্ট কনসিডার করেই তো এটা তিনশো একচল্লিশ আর থার্টি ফোর নিয়েছে। কাকলির গুপ্তর ক্ষেত্রে তিনশো ছাব্বিশ আর তিনশো সাত নেয়নি, যেটা অন্য সবারই ক্ষেত্রে নেওয়া হয়েছে। এবং অন্য সবারই ক্ষেত্রে নেওয়া হয়েছে, সেইখানে দুটো ভাগ করা আছে। তিনশো ছাব্বিশে একটা পার্ট ওয়ানে বলা আছে যে লাইফ, আর একটাতে বলা আছে পার্ট টুতে বলা আছে তারা আপ টু টেন ইয়ার্স। ওই টেন ইয়ার্সকে কনসিডার করে টেন ইয়ার্সের সাজা দেওয়া হয়েছে।
ফাইন কি একজনকেই করা হয়েছে?
বাকি হ্যাঁ
ফাইনটা কি একজনকেই করা হয়েছে?
ফাইন ফাইন ওদের ক্ষেত্রে করা হয়নি, এই কাকলি গুপ্তর ক্ষেত্রে ওই তিন তিন বছর আর তার সঙ্গে পাঁচ হাজার টাকা।
মানে জরিমানা, জরিমানা। হ্যাঁ হ্যাঁ।
সবার ক্ষেত্রে কি সশ্রম?
আর এদের ক্ষেত্রে শুধু শুধু দশ বছর, এখানে কোনো ফাইন করা হয়নি।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম হরিদাস মুখার্জি, আমি এই কেসের সরকারি আইনজীবী।
জন আসামির মধ্যে কাকলি গুপ্তকে তিন বছর সাজা দিয়েছেন আর পাঁচ হাজার টাকা ফাইন করেছেন, আর বাকি বারো জনকে দশ বছরের সাজা দিয়ে।
থ্রি সিক্সটি অ্যালাউ কি করলেন কোর্ট কাকলি কারণ
না, থ্রি সিক্সটি অ্যালাউ করেননি, থ্রি সিক্সটি অ্যালাউ করেননি, কিন্তু যেহেতু থ্রি ইয়ার্স আছে তার জন্য আমি বেল পিটিশন করবো না।
আজ কি করবেন?
আজ কি করব?
এই আদালতে না জাজ কোর্টে?
এই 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 আদালতেই করব,
আজকে
হাইকোর্টের কোনো কিছু আহ, যাবার কিছু চি- সিদ্ধান্ত কোনো কিছু কর
সেটা পরের ব্যাপার।
না, যাদের দশ বছরের ক্ষেত্রে সাজা হয়েছে তাদের ক্ষেত্রে কি উচ্চ আদালতে যাবেন?
হুম, সেটা অবশ্যই উচ্চ আদালত তো যাবেই, নিশ্চয়ই যাবে। হ্যাঁ, বিশ্বজিৎ দাস।
আপনার নাম পরিচয়? তাহলে থ্রি সিক্সটি অ্যালাউ করলেন না, তাই তো?
না, থ্রি সিক্সটি অ্যালাউ করেননি, কিন্তু উনি ওনার হেলথের কন্ডিশন চিন্তা করে ওনার পানিশমেন্টটা থ্রি ইয়ার্স করেছেন আর পাঁচ হাজার টাকা ফাইন করেছেন।
কোন কোন ধারায় করলেন এটা?
Three forty one, three twenty six.
বাকিদের কিছু ফাইন কিছু আছে বাকিদের?
না, বাকিদের কোনো ফাইন নেই। দশ বছর সাজা দিয়েছেন, দশ বছর, দশ বছর সাজা।
সশ্রম, সশ্রম, সশ্রম কারাদণ্ড, সশ্রম।
হ্যাঁ, কাকুলির জন্য আমরা বেল পিটিশন করছি।
বলছি বিশ্বজিৎ, তিনশো ছাব্বিশ এবং তিনশো সাত ধারায়
সাত, হ্যাঁ, উনি টোটালটাকেই দশ বছর দিয়েছেন বাকিদের জন্য। আর হ্যাঁ, সবকটাই একসঙ্গে রান করবে, যেহেতু একসঙ্গে রান করবে তার জন্য দশ বছরটাই হচ্ছে হায়েস্ট বাকিদের জন্য, আর কাকুলির জন্য তিন বছর।
সশ্রম কারাদণ্ড, মানে তিনশো ছাব্বিশ আর তিনশো সাত ধারায় দশ বছর।
হ্যাঁ, দশ বছর।
আপনারা কতজন আইনজীবী দাঁড়িয়েছিলেন?
আর তিনশো একচল্লিশে এক মাস দিয়েছেন, এক মাস।
আপনারা কতজন আইনজীবী দাঁড়িয়েছিলেন এনাদের পক্ষে?
আমরা এনাদের পক্ষে আমরা তিনজন আইনজীবী আছি,
কি কি নাম?
আমি বিশ্বজিৎ দাস, অমল দত্ত, উদয় কোনার।
ঠিক আছে।
ঠিক আছে।